কের কাছে কইও না, চোরের কোচিং সেন্টার।
ও চুরি করব হেডার
আমার শেষ ইচ্ছা এই সরিষার তেল, তোর তেল দিয়ে আমি তোরই ভর্তা বানায় খাবো।
হ্যাঁ, আর নাই বরিশাল, আর নাই খুলনা, আর নাই বাগেরহাট, এবার এবার চলে আসুন তারছেঁড়া কোচিং সেন্টারে।
চুরি করলি পারে মনে হয় জাহান বাসা বানিয়ে নিয়ে পারে, পানি পানির কামড় কে গুইয়ের মধ্যে ডুব দিয়ে থাকুন নাকি বুঝো নাই, এমন জায়গা কাম।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এই যে হোসার তেল এগারো কেজি ফুরাইলাম, খালি ষোলা পাইট হইলে।
আর তুমি তো আমারে
হ্যালো হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা করা হচ্ছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আর নাই ঢাকা, আর নাই সিলেট, আর নাই জাফলং, আর নাই কুষ্টিয়া, আর নাই বগুড়া। এবার আমাদের তারছেঁড়া কোচিং সেন্টারে ভর্তি চলছে। এখানে আসলে কাজের অবগতি পাবেন। যারা যারা কোনো কাজ কাম বাদ দিয়ে বসে আছেন তারা চলে আসেন আমাদের ট্রেনিং সেন্টারে। হ্যালো হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা করা হচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, কি বা শোনা গেল?
হাই বানর বানর, এটা কি কবার দস্তস? হ্যাঁ, ব্যাগ কাম কাজ বাদ দিয়া তুই কোন স্কুলে পোলাহান ভর্তি করতাছ?
আরে ভর্তি করতেছি। আরে যে সোনা ভাইয়ের কোচিং সেন্টার খুলছে নতুন করে, বুঝছো কি?
কি সোনা মিয়া কোচিং সেন্টার খুলছে, ওইটা আবার কি বা কোচিং সেন্টার খুলছে, কি করবই নে?
আরে প্রশিক্ষণ দিব, এটা হইলে ভিন্ন রকমের কোচিং সেন্টার। এলাকায় যেসব মানুষ অকেজো বয়ে থাকে তাকে নিগে।
এই দেখো না, তুমি যে পাইলে মাইকিং করতাছো, মানুষের কাছে ফাও কথা খায়ো না। ও কোনোদিন স্কুলের বারান্দায় যায় দেখে নাই, আর ও যে কোচিং সেন্টার খুলছে ওইনাকি আমি চাকরি করা হারমো খাটবো।
গড়ন হয়েছে, ও দশ বছর ঠাই গাইছে, মনে করে যে কক্সবাজারের নদীর পারে, বুঝছো কি? ও এমন এক বিদ্যা শিক্ষা নিয়েছে, কের কাছে কইও না, চোরের কোচিং সেন্টার।
হ্যাঁ, ও চুরি করব হেডার কোচিং সেন্টার বানার হেডার মাইক তুই মারতাছস, তোর না মাইনছে গুতায় লাল বানাই লাবো।
দূর দূর
হাই হাই, এতক্ষণ আমি মনে করছি না জানি কি কোচিং সেন্টার খুলছে, হয়তো ভালো কোনো কাম। চুরি করব হেড না শিক্ষা বাধা দেব, এলাকায় না চুরে ভরে যাবো গা।
দূর,
চেয়ারম্যান মেম্বার কোনে আছে? আমি মেম্বারের বাড়িতে যাই খবরটা দেই।
তুমি আমি হুন এরা কথা শুনা যাও।
কি শুনবো?
এ হুন, এলাকায় মেলা চোর আছে, এ ট্রেনিং না কইরা চুরি করবার যায় তারা ধরা খায়। এটা যদি ট্রেনিং শিখে ওরা জীবনেও ধরা খাবো না।
এলাকার মানুষে ধরা খায় দেখে অতি ট্রেনিং দিয়ে যেন তার ধরা না খায়, তাই না? আমার কাছে ক মানে ঠাস করে বোমা বাস্ট, আমি এলাকা হুদ্দা বেকেরে জানাই দিমু, মানুষে যেন বদনা হুদ্দা ঘরে রাখে, যেন বাইরে রাখে না।
আরে আজকে মাইকিংটা কইরা নই, তুমি কের কাছে কই না পড়লি পরে কইলে কালকে কইনি, মনে করো আজকে করলে আমার টেহা দিবে এক হাজার।
এই যে তুমি চুপ থাকো, এই সমস্ত কামের মাইকিং তুমি করা হারবা না, আমার নিষেধ।
আরে তুমি বল কা
কারণ চুরের লগা গেলে মানুষে চুর কব, ভালোর লগে গেলে মানুষ ভালো কব। মনে করো যে আরো কিছুর বেশিরভাগ মানুষের লগে চলবার গেলে একের উপরের দা কইলাম না হেটা মুখ দিয়া।
উপরেরটা মতো চলবে, উপরেরটাই কই।
তুমি চুপ থাকো। আড়ে আড়ে যায় যদি শালতি মলমের মাইক মারা হারি, খাউস পসরার মাইক মারা হারি।
হেইটা বেসগা খাই জানি চুলকানি পরে কি বিষের বেতার, কিন্তু এই চুরের পিছে যাবা না।
হ্যাঁ ভর্তি এই
আমি এখনই কিন্তু মেম্বারের কাছে যাই বিচার দিয়ামু।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
শুনবা না তুমি?
আরে হুনমু খারাপ তোর দেহাত খাচ্ছ নে।
শুনবা না? ওই বানর, বানর শুনবি কিনা তাই কো।
কাল
তোর তেহার গুষ্টি মারি বানর, বানর তুই কি মনে করছস?
কালকে যে মুশারি কিনে আনলাম ওই টেহা দেই তো, ওই টেহাটা মুশারি কিনে আনছি ওই কোচিং সেন্টার ওই শোনাবার কাছ থেকে টেহা নিয়ে।
এই সুনামি কি ভালো কোনো কিছু করা হাল্লা নাই, চুরের প্রশিক্ষণ দিবার কাছে ওর হাঙ্কি আমি ছাড়াইতাছি। কেডা করে আসো গো?
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
সুনামি বিলে চুরের প্রশিক্ষণ দিতাছে, শিক্ষা দিতাছে, তো ধরা না পড়ে। আমার বেকের আগে জান লাগবো মেম্বারের কাছে।
বাড়ি ঘরের কি অবস্থা, মেঘ বৃষ্টি হইলে, হ্যাঁ জায়গায় জায়গায় একেবারে শীত পড়ার মতো পড়ে রয়েছে। আরেকজনে যে সকাল
আমার মাথা নষ্ট, আমি বুঝি না কিছু। আমি প্রতিদিন তেল না থুইয়া দেই মাথার তোলে, হ্যাঁ খোড়া নাকি বাজে থুইয়া দেই বোঝাই করে, এই তেল অর্ধেক করে কমে থাকে, কাহিনী কি?
তেল দিয়া আজকে বেগুন ভর্তা বানাইছি, মাছ ভাজি করছি, শুটকির ভর্তা বানাইছি, আলুর ভর্তা বানাইছি।
ওই ওই খাচ্ছি না, আমি কেটা ভর্তা খাবার নিয়ে আনছি, এটা যে আমি ট্রেডিং দেওয়া, এই ট্রেডিং এর নিগা তেল না রাখি, হে তেল তুমি ভর্তা করে খাও কিছু নিগা।
দশটা টিয়ার বাজার করতে মন চায় না তোমার শোনা, তুমি একটা ট্রেডিং সেন্টার খুলে লেছো, হ্যাঁ তোমার সরিষার তেল লাগে, তাহলে এখন বুঝো সংসারে তোমার তেলটাও লাগে।
আসলে তোরে বুঝা হারলাম না রে, তুই যদি আসলে অরিজিনাল বউ হইতি তাহলে বুঝা হারতাম, তুই লোকাল বউ তো সেই জন্য ভালোভাবে আমার কথা আমার বুঝোস না। খাচ্ছ নিজে নিকন কারণ তেল গুনা হইলি পারে মনে কর চারটা পাঁচটা লোক হইলি পারে, ওই চারটা পাঁচটা লোকের ওই তেল গুনা মালিশ করে আমি প্রচুর পরিমাণের পুরা ট্রেডিং শিখিয়ে দিবার পারবো, বুঝো নাই? তেল খাইয়া নিছে আগে ভর্তা করে নিয়ে আমার তেল যদি আবার কোনদিন ভর্তার মধ্যে দেস তুই তোরে ভর্তা করে মনে করে রাখিস তোরে।
কারে আমার শেষ ইচ্ছা এই সরিষার তেল, তোর তেল দিয়ে আমি তোরই ভর্তা বানায় খামু।
হ্যাঁ হ্যাঁ মুন্ডাই কইছে কি করলি
তোর মুন্ডা কি কব, মুন্ডা খালি আমার কইতাছে। খবরদার আজকে মারবি না, আজকে যদি খালি আমার গায়ে একটা ফুলের টোকা দেস তোর জীবনের বারোটা বাজায় ছেড়ে দিব।
মনে করে আরে কই রে তুই? হ্যাঁ হলা গেছে নিচে দিকে পাওয়ার দিতেছ, ও এটা তোর, এটা তোর ই
হ এ বেটা, আমার কথা হইছে যে দুনিয়াতে এত
ওই জামাই রে বেটা কয়, ওই ওই খাচ্ছেন নি মহিলা
বেড়া কয় কারে, বীর পুরুষ রে বেড়া কয়।
বীর পুরুষে বেটা কয়।
এখন আমার কথা হইছে যে দুনিয়াতে এত চাকরি বাকরি থাকতে তোমার এই নটকার চেম্বার খোলন লাগবে কি লিগা?
হ্যাঁ হাই রে তোর বুঝা হারলাম না রে। আরে ব্যাগ কিছুর সেন্টার আছে, কোচিং সেন্টার আছে, অমুক সেন্টার তমুক সেন্টার আছে, আমি চোরের চোরের মানুষ ট্রেডিং সেন্টার করছি, তাতে তোর সমস্যা নাকি?
এই যে সমস্যা তো এই জায়গায়, গুতা তো তুমিও খাবা, লগে যে চেলা পেলা থাকবো হেরাও খাবা, আর সুযোগ পাইলে আমার কান্দ কটা পড়বো।
হাই রে তুই বুঝোস না, একটা কাম করবার গেলে পারে ঝুঁকি নিতে হয়, ঝুঁকি না নিলে কোনদিন সফল হয় কাম। হ্যাঁ
ঝুঁকি মানুষ কোন কামে নেয়? একটা বিজনেস করতে নামে যে দশ লাখ টাকা লয়ে নামতাছি, ভাগ্য থাকলে বিশ লাখ তুলতে পারবো, না থাকলে নাই।
হ্যাঁ তুমি কি এটা বিজনেস মনে করতেছ না?
এটা বিজনেস, এইটা গুতা খায় মানজার আড্ডি ক্ষয় করার বিজনেস তোমার
পাগল দেব কয় কি রে, ধরে না বলি তোর মাজার ভাঙবো না, ভাঙবো কি?
না।
আমি তোমার কই হলো যেটি চোর চুরি করবো, মানে আমার যেটি কোচিং সেন্টারে ট্রেডিং সেন্টারে ভর্তি আছে, এডি চোরের মনে ব্যাগখানে জায়গা জায়গা নামাই দেবো, হ্যাঁ করে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ করে মেরে মেরে দেবো, ও করে মনে বেতন হিসাবে রাখবো, বুঝো নাই?
আমি নিশ্চিত তোমার কান্দে কোনো কিছু চাপছে, জিন পেতনি ভূত কিছু একটা চাপছে।
কার
যদি না চাপতো দুনিয়াতে এত কিছু থাকতে তোমার চোরের ট্রেনিং সেন্টার খুলন লাগবো কে?
না না আচ্ছা কুতুবুড়ি তেল ফুরে ফেলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ
তেল খাই লাইছি না?
হ্যাঁ,
এই তেল দিয়ে তোর আজকে রাতের বেলা মালিশ করবো, তোর জনমের মালিশ করবো, জীবনে যেন তোর সেন্টারের কথা ভুলে যাস।
এই তেল ফেরত হবো না, আরো এক বোতল কিনা ওই কোচিং সেন্টার এই ট্রেডিং সেন্টার নিয়ে গেতেছি, বুঝছাস?
এই যে বন্ড,
আর আর কোনদিন এই আমার ট্রেডিং এর তেল খাবি না, নইলি মারবো এখানে খাচ্ছ নি লাস্ট একবার কবরস্থানে মনে রাখিস।
যা বন্ড বন্ড, তুই যা জ্বালান জ্বালাইলি আমারে, তোর ট্রেডিং সেন্টার কয়দিন থাকে আমি দেখমু। গয়না গয়না তিন মাস, তিন মাসের পরে তোর ওই খুঁজা পাওয়া মুশকিল হয়ে যাবো আমার।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তারছেঁড়া কোচিং সেন্টারে ভর্তি চলছে। আর নাই ঢাকা, আর নাই বিদেশ, আর নাই ময়মনসিংহ, আর নাই বরিশাল। এবার আমাদের এলাকায় তারছেঁড়া কোচিং সেন্টারে ভর্তি চলছে।
ভাই এটা কি সেন্টার?
আরে এটা হইলে চোরের ট্রেনিং সেন্টার।
ভাই আমার জীবনে কোনদিন না তো শুনি নাই চোরের ট্রেনিং সেন্টার। এটা ঘটনা খুলে গেছে ভাই টুকা।
তাইলে শুনেন, এই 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 যে চোর গুণা এলাকা থেকে বিলুপ্ত হয়ে গেছে গা, মানুষ পাকা ঘর দিতাছে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ বিলুপ্ত হয়েছে গা। হ্যাঁ হ্যাঁ
চোর গুণা খুবই অসহায় হয়ে পড়া রইছে, অভাবে পড়া গেছে গা।
মানে অভাবে পড়ে গেছে একবারে ইমরান।
এই যে ঘাট কাটপার নিগা যায়, সিসি ক্যামেরা থাকে, ধরা পড়ে।
হ্যাঁ
ইয়ারের মধ্যে আমগো সোনা ভাইয়ের কাছ থেকে যদি তারছেঁড়া চোরের কোচিং সেন্টার থেকে যদি প্রশিক্ষণ নেয়, এই
ও মানে আমি বুঝলাম এখন, মানে তারছেঁড়া কোচিং সেন্টার বানাইছে চোরের এটা প্রশিক্ষণ দিবার নিগা, মানে কিভাবে চুরি করে রাখবো, কিভাবে চুরি করে বাইরে রাখবো হে না, তাই না?
প্রশিক্ষণ দিবার নিগে। হ্যাঁ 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 হ্যাঁ
জন জন ভাই চুরি করে আমি যখন আমি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে চুরি করে ধরা পড়লাম, এই গুতার যখন দিব আমারে তখন কি বাঘটাকে আপনি নিবেন?
হ্যাঁ, ওরা দুঃখ পাবেন না, ওরা ট্রেনিং আছে।
হ্যাঁ তাই নাকি?
আমরা তো ট্রেনিং এই ঘুতাই আপনার হাড় গুড় ভাঙ্গে শরীর অবশ বানাবো, তারপরে থেকে চুরি যতই করেন, ধরা যতই করেন, গুতা যতই খান, আপনি দুঃখ পাবেন না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, কোচিং সেন্টার খুব পছন্দ হলো ভাই। তাহলে কোনে কোচিং সেন্টার খুলছে ভাই এটা?
এই যে সামনে সামনে যে বাজারের পুমুরাই, হ্যাঁ হ্যাঁ, তার বাড়ির উত্তর মুরাই Training centre.
ও বাজারের পুমুরাই ট্রেনিং সেন্টার। ভাই আমি তাহলে এটা আমি তাহলে শিখবো ভাই।
হ্যাঁ, ভর্তি তো সাতশো টাকা ভর্তি, আর মাসে হইলে দুই হাজার টাকা।
তাহলে ভর্তি কত করে ভাই? হ্যাঁ ও ভর্তি সাতশো টাকা আর মাসে হলে দুই হাজার টাকা বেতন হিসাবে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার এই ঘাট কাটা, এই যে দুই নগের একটা ব্যবসা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তো সিসি ক্যামেরা নিয়ে করন যায় না, ওয়ারির মধ্যে এই যাবা করে একবারে এমন একটা ট্রেনিং দিয়ে করাই দিব, গেঞ্জি নিজে আধে।
না ভাই ঠিক আছে, তাহলে আপনি যান ভাই, আমি বিকালে আইতাছি ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আর নাই ঢাকা, আর নাই বরিশাল, আর নাই খুলনা, আর নাই বাগেরহাট। এবার এবার চলে আসুন তারছেঁড়া কোচিং সেন্টারে। তারছেঁড়া কোচিং সেন্টারে অনেক অভিজ্ঞ মানুষের কোচিং দেওয়া হয়।
এই যে শোনো, আমি তো তোমাকে সবকিছু ট্রেডিং দেওয়া দিতেছি, বুঝছাও?
ঠিক আছে ওস্তাদ।
কিভাবে কিভাবে করে না সব তো ভালোভাবে বুঝাই দেই।
হ্যাঁ
আমার নাল করে কেউ বুঝাইতে পারবো না, আর আমার নাল এই ট্রেডিং সেন্টার কেউ খুলতেও পারবো না, বুঝো আমি একটা জিনিস ধরে রাখছি, এই ট্রেনিং সেন্টারে মনে হচ্ছে যত লোক আবো আমি সব লোকের ট্রেনিং দিয়ে পুরা চোর বানাই হেলাবো, বুঝো নাই?
চোরের বস, আমার যে ট্রেনিং দিবেন আমি জানি ধরা পড়লিও মার দিলে যেন আমি দুঃখ না পাই, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
দুঃখ পাইলে কল দৌড় বেড়ে আহামু না।
আরে কোনো টেনশনই করে না, আমার তোমার আমার ট্রেনিং সেন্টার তুমি ভর্তি করছো না, তুমি কোনো পাইলেই মারি খাবা না, আমি হে কাম করে দিব, বুঝো নাই? খালি চিন্তা করে।
ওস্তাদ, এর আগে মনে করেন কাকর চোরে ডাব চুরি করবার যায় দাওয়া দেশাল পুকুরের মধ্যে নামছিলাম, হাইরে পানি কামড়াইলো, বলে মানুষে মার দিলে তাও সহ্য হলো নি, এই পানির কামড় আর সহ্য হইতেছে না।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এইরকম মার আমার ছিল।
আরে চুরি করলি পারে মনে হয় জাহান বাসা বানিয়ে নিলি পারে, পানি পানির কামড় কে গুইয়ের মধ্যে ডুব দিয়ে থাকুন নাকি, বুঝো নাই?
তাই
কত জায়গায় এমন ওই জায়গা কাম হয়।
তাহলে থাক যায় বস।
আরে টাকা কামাই করবা গেলে পারে কত কিছু করেন নাকি জীবনে, বুঝো নাই?
এ শরীরে ভাই গোস্ত নাই গিয়া, যদি কালি আর মধ্যে বাড়ি যায় টুনু টুনু করবা হাড়ি ভেঙে যাবো গা, একবার অসালম না
ভাঙবো না তোমার, তোমার হাড়ের মধ্যে বাড়ি দেবো না, ওই নাড়ি নষ্ট হয়ে যাবো, ওই তোমার হাড় কিচ্ছু না, আমি এই কাম করে দিতেছি তেলের মধ্যে।
তাই মানে বাইরে নাড়ি ফসকে যাবো গা।
জি পরে তো দেই তুই দেই টানতেছে দেই ওই
ও আর দাঁড়াবো না, এই আর দাঁড়াচ্ছেন ওস্তাদ।
বরাবর ওই ঠিক আছে, কোনো টেনশন নেই।
ঠিক আছে, আর হাত পায়ে দিলি গেলা পাঁচ দিন দাঁড়াতে দাঁড়া আহাম না।
হ্যাঁ এই যে শোনো, এই যে তেল মাহাইলেন বুঝছা, বারে মাহাই এই যেমন এইটা ডোয়া, তাই না?
হ্যাঁ
এই ডোয়াটা এই জায়গায় একটা আর ওই জায়গায় আছে, তাই না? আর এই যে মাঝখানে না আস্তে করে সার মাইরে একটা ইটা উড়ে মনে করো আস্তে আস্তে খালি মাটি গোনা খামসা খামসা বের করবা।
হুম
বার করার পরে তখন তুমি কোনো আগে মাথা দিবা না, বুঝছা?
হ্যাঁ
তুমি আগে পাও দিবা ঢুকে, পাঁচ পাইলে পাও ঢুকাই দিয়ে এগুলো আপ ডাউন করবা, তিনবার আপ ডাউন করার পরে তারপরে মাথা ঢুকাই আস্তে আস্তে তুমি করে হান দেবা।
হ্যাঁ হ্যাঁ
এই চিন্তা মতো চুরি করে বাইরে হবা, তোমার একটা পিঁপড়ে হবো না।
মানে ভিতরে যে ঢুকলাম, ভিতরে না দেখে বাইরে দেখা লাগবে না।
হ হ হ হ হ, বুঝছা?
আচ্ছা ঠিক আছে বস।
আগে গোয়া ঢুকাই দিবা পাঁচা সহকারে, মনে কর তারপরে তুমি আস্তে আস্তে হান দাবা, আস্তে আস্তে চুরি করবা,
আবার যদি হঠাৎ করে চৈতন পাইয়া যদি পাউডাই না ধরে বাড়া না না মাথা ঠেকা দিল, তিনি কিভাবে করবেন?
আরে পাও ধরে পাঁচজনও তোমার টাইনে ধরে রাখবো না, হে কাম করে দিছি আমি।
আচ্ছা ঠিক আছে বস।
যা এই দেখো না, তোমার তো মোটামুটি ভালোই ট্রেনিং দেওয়া হয়েছে, তোমার ট্রেনিং পরে শেষের দিকে আর কিছুদিন দেন লাগবো, এই মাসের বেতনটা দিয়ে দিও।
ওস্তাদ, টেহা পয়সা চুরি করে তারপরে চালান বানানো, তারপরে আপনার এই ট্রেডিং এর টেহা দিয়ে দিবনি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও
এখন তো খেত বেশি যে আমরা অন্য জমি যাই কিন্তু কিচ্ছু নাই কে।
যাও, তাহলে আজকে বাড়াবো বাড়াবো তাহলে কোনো মেহে এতে এই অবস্থায় বাড়াবা।
হ্যাঁ বস, অর্থপাতি তো মনে করেন বাচ্চা নিয়ে যাবো, শাবল খন্তা পাসুন আর কি।
হ্যাঁ হ্যাঁ, খালি ওই যে সাবল নিলি আর পাঁচন নিলি।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ওই যে মাইক মাতাছে এলাকা ধরে মাইক মাতাছে
ও মাইক মতো ঠিক
তারছেঁড়া ট্রেনিং
ট্রেনিং সেন্টার।
আছে বস, তাহলে
সেন্টারে ভর্তি চলছে।
যাও,
আমনে বেতন দিল।
যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই।
আচ্ছা বেতনটা দিয়ে দিও।
হ্যাঁ ভালো আছেন?
ভাই আপনি আইছিলেন?
হ্যাঁ ভাই আইছিলাম, আপনার কথা হয় না যে আমি যদি একদিন চুরি করে যদি সতেরো দিন খাহারি, তাহলে তো আমার এই সতেরো দিন শরীর
আরে আরে হ্যাঁ, এই দেখো না, এই দেখো সতেরো দিন না, তুমি একদিন চুরি করলে তুমি এক বছর বইয়া খাইতে পারবা, কিন্তু তা খাবা না, আয় করবা।
ভাই ভাই
আবার দেখো আমি আয় চুরি করবা, ওরা আয় হবো খালি, বুঝো না?
বস বস এরা কোন ট্রেনিং দিলেন? এই যে শেষরা চোর।
এই শেষরা সিংহ দা মনে করেন যে এই সমস্ত কাজ
সিংকোদা এই বন্ধু টন্ধু চুরি করা, আর এই বাড়িতে মানে কাপড় চোপড়
হ্যাঁ হ্যাঁ,
বেশি না, হারা দিন না জানি।
মহিলাকে মহিলাকে পেড়ি কোট মেডি করে এই সমস্ত উন্না মুন্না হুকা দেনা।
ধরেন ধরেন আপনি বাড়তে এটা চুরি করবেন না, ধরা পড়ছেন, বাড়ির মানুষ আপনারা তালাশ করতেছে, আপনি ওই ওইটার ভিতরে আছিলেন, ওন থেকে আপনি কিবা করে যাবেন, এন্দা এন্দা ঢুইকাও মোটা বাইরে যান, দেখি তাহলে একটা এন্দা ঢুকেন তো ওইটা ওইটা ঢুকেন দেখি, গুয়া গুয়াকে দেন, গুয়াকে দেন,
হ্যাঁ তিনটা এত ছোট
দূর গোয়া টিন কাটবো একদম বাড়াও না কর
গুয়া দূর ঢুকান। হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে বাড়িওয়ালারা তালাশ করতেছে, আপনি ওটার ভিতরে যায় পলাইছেন, আস্তে আস্তে বাইরে আসেন, আসেন আসেন।
বাড়ান বাড়ান।
এবার করে
হ্যাঁ হ্যাঁ বাড়াও বাড়াও বাড়াও। এই ব্যাস সিবি সাবি সিবি সাবির মধ্যে মনে হচ্ছে পলায় থাকা না, মানে ওরা
চেহারা দিয়া যদি
আর মনে করেন যে এলাকার বাড়ির মানুষ বাড়ির মানুষ কাজ কাছাইতেছে, আপনি এটার ভিতরটা যাবেন, যান যান, ওইটার ভিতরটা, এই যে এটার ভিতরটা ঢুকছেন।
উড়া উড়া উড়া
কাঁচাটা দিয়ে নই মানে নিচ থেকে।
না না, তেল আছে শরীরে, আপনি পিছলা যান, যান যান।
ধরো গোয়ার মধ্যে থাপড় মারো কিসে নিয়ে। হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, আরে থাপড় মারো কিসে নিয়ে, যাও যাও।
যাও যাও যাও।
হ্যাঁ এবার হ্যাঁ
এই তো প্রাপ্ত হয়ে গেল গা।
ভাই কি রম লাইন পারলাম,
একবারে মনে করেন যে বাইরে বাইরে ধুইলা দয়রা বাড়ি ওমরা হে গপের বাজার পর্যন্ত গেছিলাম।
বাবু, ও বাবু,
ভালো করতে পারে।
হ্যাঁ
তোমার মাইকিন হই নাই আইলাম।
আইসেন
ঘটনা হইছে বাইতে বয়ে থাকতে থাকতে শরীর মনে করছে মর মর হয়ে গেছে।
ও আপনার শরীর হ্যাঁ
আমারে এমন একটা ট্রেনিং দেন যাতে আমি একটা কিছু কইরা খাহারি।
যান।
তাই নাকি?
হ্যাঁ,
মুরব্বী আমরা জোয়ান মানুষের ট্রেনিং দিবার আইছি, আপনি বুড়া মানুষ আইলেন বাঁশ সহ্য করা হবে।
এই তো তোমরা তুমি যাও। আরে তুমিও চিন্তা করো না, তোমার তোমার ছুটি দাও।
আমার কথা হইলে একটা কাজ পারলি হইছে আমি।
তোমার ছুটি। হ্যাঁ এই হনো হনো শোনেন,
আল্লাহ খাইব মায়ের।
হ্যাঁ হ্যাঁ বসলাম।
বসেন আপনি।
কাপড় চাপড় খুলেন, কাপড় চাপড় খুলেন।
আপনি বউয়ের কাছে থেকে অনুমতি নিয়ে আইছেন এনে ভর্তি করবার নিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভর্তি করবেন যে কোনো কাজ আমি জানি কইরা খাহারি।
পোলাহান সোলাহান আছে, হ্যাঁ কাছে কই আইছেন তো, তাই নাকি?
আছে হ্যাঁ, ওরা কামাই করে বাদ দে না।
তাহলে আপনার এই জগতে যাওয়া নিশ্চিত উচিত। শোনেন একটা কথা কই, আপনি মুরব্বী মানুষ না, আপনার ভালো একটা ট্রেনিং শিখাম আমি।
হ্যাঁ
আপনি মুরব্বী মানুষ না, আপনি তো ব্যাক অনুমতি নিয়ে আইছেন, আপনার আমি এই দলে ভর্তি করবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো চিন্তা নাই। আমার কথা হইলো যে শরীরে এত মর মর করে কিসের কাম না করে খালি তো আমার এখন চলতেছে না। আমার এমন একটা কাজ শিখান যাতে আমার জীবনে ঠেকি না আমি।
শরীর ব্যথা, শরীর ব্যথা করে উঠেন,
হ্যাঁ,
আপনি তো মান সম্মান বাঁচান না নাকি?
মান সম্মান বাঁচান লাগবো, বাঁচান লাগবো।
মান সম্মান তো বাঁচা লাগবো, কারণ পেট বাঁচলে পারছে না, জীবন বাঁচবো।
হ্যাঁ,
তাহলে সব ঠিক।
পেট ঠিক সব ঠিক।
ওস্তাদ তো অন্য ট্রেনিং দেন।
তাহলে আপনার কাকু কমো না দাদা কমো?
যেটা খুশি।
আপনি বয়স্ক মানুষ না, আপনার একটা লাইন দিয়ে দেবো চুরির, আপনি জীবন বইরা খাবেন চুরি করে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আপনি মুরব্বী মানুষ না, হাটে যাবেন, জেনে মানুষের ভিড় বেশি দেখবেন, গরু আড়ি, এই ছাগল আড়ি, মাছ আড়ি যে ভিড় পড়ে, ওনে মনে ওনে টেহা চুরি করে সেই রকম আরাম।
হ্যাঁ, হাঁটাতাম। হ্যাঁ
ওনে যাবেন, তারপরে যাবেন গাড়ি, বড় বড় গাড়ি যখন যে উত্তরবঙ্গের গাড়ি যায়, তারপর ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত গাড়ি, টাকা টাকা গাড়ি যায় না, ওই সমস্ত গাড়িতে কমে খারান খারান খারান, আমি মুরব্বী মানুষ আমার নিয়ে যান, ওইকে সইরাই উইডা হাইরা দুই তিনটা পকেট মেরে লাবেন।
না, হ্যাঁ, আচ্ছা ওইটাই শিখাইন।
এই যেমন গাড়িতে উঠলেন, ওইটা রে যেমন আপনি চাচা, আমি গাড়িতে উঠলাম, আপনি যেমন আপনি আপনি আমি কেমন আছেন চাচা?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই আছি।
ভালো আছেন? তা কোন মেলা করছেন চাচা?
আপনি আমার পকেটে দিলেন কে? একশো টাকা এনে বেতন বেরিয়েছি।
ও চাচা সরি, মানে আত আতলা মানে বগর রাখছিলাম তো কথা কইতে কইতে হঠাৎ হাতে পকেটটা গেছে আর কি, পকেট হাতে গেছে আর কি।
ও তার মানে আপনি আমার ট্রেনিং শিখাইতেছেন।
Training training.
আচ্ছা ঠিক আছে।
আবার যদি আবার যদি কোন হানে ধরা খান গুতা টুতা, তোকে হে অভিজ্ঞতা আছে কি? গুতা
না ওটা তো অভিজ্ঞতা নাই।
গুতা কেন কিন্তু নাই।
না
এনে হন বহেন, এনে বহেন, এনে বহেন,
অভিজ্ঞতা নাই। বহেন বহেন বহেন, ওই অভিজ্ঞতা না থাকলে তো এটা পারবেন না আপনি।
ধরুন স্যার, ধরুন।
আপনি গুতা খাওয়ার অভিজ্ঞতা না থাকলে আপনি
আচ্ছা আদারেন আপনি।
আপনারা আমার এবার করতেছেন কে? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা বাবা, আর বাঁচাইছে, আর চুরি করবো না, আর চুরি করবো না।
আর কোনদিন চুরি করবি? আর কোনদিন পকড়া দিবি? আর কোনদিন চুরি করবি? তোর সাথে নাম কি?
আমারও সাথে নাম সোনা মিয়া। ওরে বাবা রে, ওরে বাবা, ও ও ও ও ও
মুড়ামাড়ি মুড়ামাড়ি মুরব্বী মুরব্বী কোনদিন তো আসলে এই ট্রেনিং আহেন না, একটু কষ্ট হবো প্রথমত, ইনকাম করে খাবার গেলে একটু কষ্ট করেন লাগবো।
প্রথম খেবি আপনি আমার আর গুড় ভাঙ্গা দিলেন।
এই যে এই ম্যানেজার,
আপনারা যে মার দিলাম, হ্যাঁ কারে এর কাছ থেকে ভর্তি ফিস নেন
আচ্ছা ভর্তি বেশি দেন আপনার
ভর্তি ফিস কত?
পাঁচশো সাতশো।
সাতশো সাতশো করছি।
আপাতত একশো নিয়ে এসে এটা রাখেন, আবার কালকে ব্যাগটা এনে মিলিয়ে দিবনি।
কালকে ট্রেডিং এর সময় ওই ছয়শো দিয়ে দেন।
আপনি এই কইরেন কয়দিন তো ট্রেনিং দেন লাগবে, একটা ঘুরানি নিয়ে না বাইরে উপরে থেকে নিচ পর্যন্ত বাইরে আপনার জোড়াজারি সারান লাগবো।
আবার যদি পারেন না ওই যে মাছ বিলে যে পলো নিয়ে যায়, হুইসে নিয়ে যায় না করে পাল্লাটা হুইসে নিয়ে, মানে সেরিটা দাদা হুইসেটা পায় সেটাও দেয়া দেন ট্রেডিং দেন।
ও রে বাবা, আচ্ছা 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 আচ্ছা।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, Tarchera ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। আর নাই ঢাকা, আর নাই রাজশাহী, আর নাই খুলনা, আর নাই বাগড়া, আর নাই রংপুর।
বুইড়া জানি কোনকার বুইড়া কামাই করে খাওয়াতে পারে না, বইরা এখন প্রশিক্ষণ দিয়ে নিয়ে যেতেছে।
ওই আমার তো বয়স এখন শেষ, এখন তোর একটা প্রশিক্ষণ দেওয়াই রাহি, ভবিষ্যতে জানি তুই কামাই করে খাবার পারস, বুঝুস না কে?
ভবিষ্যৎ আমিও কামাই করে আর একজনের হাত ধরে জামুগা।
হ্যাঁ কি কর তুই আমারে কামাই করে? আমি তো তোর জীবন ভরে কামাই করে খাওয়াইলাম, এখন তুই আমারে কামাই করে খাওয়াবি না?
জীবন ভরে কামাই করে খাওয়াইতে কইছে কেডা? বুইড়া জানি কোনকার এই বয়সে তুই আমার মতন একটা জোয়ান মিয়া বিয়া করছস, তোর বিবেক কি বা? হ্যাঁ
আয় আয় মারিস আয়।
বানর জানি কোনকার দুদিন পরে যাবি মইরা, তোর বইয়ের হবো কি?
ভাই আপনি যে আমার ট্যুরের ট্রেনিংটা শিখাইতেছুন, এই সুরের ট্রেনিং সেন্টারে মনে করেন আপনার এনে ভর্তি হয়ে আমার অনেক লস হয়েছে।
জি জি
আমি তিন দিন ধরে ক্লাস করতেছি, আমি এখন তোর দশটা টাকা চুরি করা হলাম না। এ ভাই কিছু কন তো আপনি?
ভাই ট্রেনিং
আমার তো চুরি চুরি করার তো অনুমতি দেই নাই, আমি দিছি কি অনুমতি?
তা আপনি ট্রেনিং আপনি হাতে রেখে শিখাইলে হবো নাকি?
আজকে আমার ট্রেনিং শেষ।
আপনার যে বডি ফাংশন, আপনি খালি ট্রেনিংটা শেষ করেন, কোর্সটা শেষ করেন,
হ্যাঁ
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 বুঝছেন কি? লক্ষ লক্ষ টাকা আপনি আপনি যদি খালি এলাকা ভাই
ভাই আপনি চাপা বাইরে চলেন আপনি চাপা বাইরেন।
চাপা বেরো না, আপনি মনে করেন বড় বড় পার্কে যায়, বড় বড় ওই যে ফ্যান্ডার ফুডের দোকানে যায়, বড় যা ইচ্ছা তাই ফুচকা খাবেন, মেলা কিছু আইসক্রিম খাবেন।
ভাই
আরে উস্তাদ, আপনার আমি বুঝি হারতাছি না। আপনি হইলো এই ট্রেডিং সেন্টারের উস্তাদ, আপনি হইলো চুরে ঘরে ট্রেডিং দিয়ে চুর বানান।
উস্তাদ চলবেন না।
আমি বেকুরিয়া মানুষ আইলাম যে আপনার কাছ থেকে ট্রেডিং নিয়ে, আজকে তিন দিন ধরে পড়তেলাম, আমার তো উন্নতি পাইতাছি না।
হ্যাঁ আপনারা তিন দিনেই ব্যবসা দিয়ে দেন গিয়া তিন মাসের কোর্স, আপনারা কি খেয়ালে থাকেন? হ্যাঁ তিন দিনে তিন মাসের উড়াই হালাইছেন নাকি?
এ তিন মাস তে আপনি তাকে করেন যে তিন মাসে ভাই, আপনি মাইকিন তো তিন মাসের কথা করেন
হ্যাঁ
ভাই ভাই সব ট্রেনিং
যে ট্রেডিং তিন মাস ক্লাস করেন না বা।
আরে তিন মাস।
এই দুই মাস তিন মাস ছয় মাস নাকি ওস্তাদ? এবার কোর্স হয়,
আচ্ছা ঘটনা হইলো দশটার সময় আহি দুইটার সময় যাই, চার ঘন্টা ট্রেডিং করে আমি উন্নতি পাইতাছি না ভাই।
হ্যাঁ
উন্নতি ভাই পাবান।
আপনি উন্নতি পাবেন, আপনার মনের বিশ্বাস রাখেন যে আমি আজকে চুরি করবো।
এই যে হৌসার তেল এগারো কেজি ফুরাইলাম খালি সোলা পাই ডইলে।
হ্যাঁ আর তুমি তো আমার তিন দিনে এগারো কেজি তেল দিয়ে ফুরাইছাও, তুমি আমার বেতনই তো দাও নাকি? আর তিন মাস রয়েছে এই ভাই, হ্যাঁ হবাই আছে তিন দিন ট্রেনিং এ
কি আপনার মাথা নষ্ট না?
কোর্স শেষ না হইলে আপনার বেতন ভর্তি ফিস তো দিছেই।
হ্যাঁ সাতশো টাকা ভরতে নেই আমি।
এগারো কেজি তেল গেছে, এগারো কেজি তেল গেছে কে পর্যন্ত
তেল কি আপনার টাকার তেল গেছে? আমার টাকার তেল আমি ছড়লে লাগাইছি।
তোমার টেহার তেল। আচ্ছা ঠিক আছে,
আপনি আমার সাতশো টাকা ঘুরে দেন, আমি সুরের ট্রেডিং,
ভাই ভাই আপনার একটা কথা কই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি সুরের ট্রেডিং করবো না ভাই, না আমার রেসলিং খেলার ট্রেডিং হতেছে, আমি রেসলিং খেলাম।
ভাই, ভাই ও
শোনেন, যেটা এনে ভর্তি করা হয় ওরা আর ফেরত দেওয়া হয় না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী আছে কে?
ও
আমরাও কি সুরের ট্রেডিং দিবার আছে না অসুস্থ?
আর আমিও সুস্থ, আমার বউরে ট্রেডিং দেও, আমার বউরে ট্রেডিং দেও, চোরের ট্রেডিং আমার বউরে।
হ্যাঁ সুরের ট্রেডিং আপনার বরে মাথা নষ্ট নাকি?
হ্যাঁ কে
চোর হবে না, সুন্নি বানান রাখবো, সুন্নি এর ট্রেনিং দেন রাখবো।
এদিকে আনছে,
পাঁচা টিবেন কে লেগা?
আরে দেখতেছি এদিকে হ ঘুরো।
নড়াচড়া করিস না, ট্রেডিং নিবার দে।
হ্যাঁ ঘুরেন।
এই সুন্নি ধরা বললে কাপড় উষা করে গুয়াই বাই যাবো।
ভাই আমরা যদি ট্রেনিংটা শিখুন বুঝছেন কি ভাই?
ব্যথা পাইছ? ব্যথা পাইছ?
মারছেন তো ব্যথা পাবো না।
এইটাই হলো প্রথম ট্রেনিং। যে আপনি যেটা শিখ পারাইছেন আমি শিখামু, কোনো টেনশন নাই। আপনি মহিলা মানুষ না, আপনি থাকবেন হলো সুন্নি, আরে পুরুষ যারা তারা হলো চোর।
ধরো আপনি সুর করেন না, তিন দিন ধরে ক্লাস করে আপনি অনেক সুর করেন কে? মানুষ মেনাছেন আমার
চুপ করা, চুরি করে খাইলে পারে মানুষের মানুষ দিকে জানতাম না। কথা হলে বলে হানে জুতা বেরিয়ে দেবো, কথা হলে থাবুন মারবো, ওইটা টেনশন করে দেবো।
এই কথা তো আপনি আগে করেন না মিয়া।
যে নাম ওইটি দেখছেন, হ্যাঁ ভাই আর চোর মারবো।
ভাই আপনি আর মাইকিং করবেন না, আপনি কই ট্রেডিং সেন্টারে আর সুরবানি করবেন।
এই যে শোনেন ভাই, ভাই থামেন থামেন থামেন। আচ্ছা
ভাই আমার থামা না, আপনি আমার ভর্তি ফিস দেওয়া দেন।
আরে রাখেন, একবার এখানে একবার যে আসে আর তা ফেরত দেওয়া হয় না।
ভাই ভাই এই ট্রেনিং একটু করেন না, বুঝেন তো, বুঝেন তো ভাই।
মানে এই লাইনে যে আহে একবার এলে আর ফেরত নাই।
এই যে আপনি আপনার ট্রেনিং প্রথমে বুঝছেন?
ভাই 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 মাইক না গেল
ওই ভাই মাইকে দিয়ে দেন, মাইকে দিয়ে দেন ভাই, মাইকে দিয়ে দেন।
ভাই, ভাই ওইটাতে ভাই আমার মাইক ওটা, আমার আমার মাইক ভাই ওটা আমার।
প্রথম চুর ভাই, প্রথম চুর।
আচ্ছা ট্রেনিং কি দিবেন?
আচ্ছা আপনার ট্রেনিং ওই জন্য চেয়ার আছে না,
হ্যাঁ
হুম হ্যাঁ রাখা আছে।
চেয়ারে একশো চেয়ার আছে। আপনি এনে আমাকে নাকি আলাপ সালাপও করবেন আর কিভাবে চুরি করবেন, এই ট্রেনিংটা আপনাকে প্রথম দেওয়া হলো।
আচ্ছা
হ্যাঁ
আমার মাইকের জরিমানাটা দিব কারা?
মাইক দিয়ে গেছে গা আমার, মাইক দিয়ে গেছে গা।
নেছে গা তুই মাইক ফিরে দাও, তোমার মাইক তুমি
হ্যাঁ, ও চুরি করে নিছে তাই কইলো।
এবার মাইকের দাম আছিল কত?
হ্যাঁ
হ্যাঁ,
মাইকের দাম হলো আড়াই হাজার টাকা।
আর এক হাজার টাকা দামের জিনিস মাইসে নিয়ে গেল, দেখলেন না? হ্যাঁ
অনেক কি শালারে ধরা হলাম না, সারালে কিসের ট্রেডিং হয়ে গেলাম না। তিন দিন আমার এগারো কেজি তেল গেছে, শালা আবার আবার আড়াই হাজার টাকা তোমার মাইকটা মেরে নিয়ে গেল।
এই যে এই চলো যাই আমরা।
তাহলে আমার বউরে ভর্তি টর্তি করে রাখবেন।
আচ্ছা আপনার ট্রেডিং মনে হয় শুরু হইলো। এই যে তাহলে টেটা শুরু করেন, বুঝছেন? আচ্ছা টেটা কো, এই টেটা বের করো,
টে আমি নেই নাই তো। আরে পাগল হইছেন নি, আপনার লগে দুইটা কথাই কইলাম মাত্র।
এই বেটি টেটা বের কর,
আরে টে আমি কই পামু, আমি নেই নাই তো।
এই টেটা বের কর।
এই দাও।
আরে পাগল হইছেন, টাকা আমি কখন নিলাম?
এই তো আপনি শিখা গেছেন গা, দেখছেন? আসলে ট্রেডিং যদি বুঝা যায় ঠিক মতো, শিখা দিতে না না। এই যে শোনেন, আমি খুলছি হলো চোরের হলো ট্রেডিং সেন্টার, আপনারা কিন্তু বাড়ি সাবধান থাকেন, চোরগুলো আপনাকে বাড়িতে যাহারে।